অবৈধ নির্মাণে আরো কড়া কলকাতা পুরসভা, অন্যান্য দফতরের সঙ্গে সমন্বয়ে চিফ ইঞ্জিনিয়ার নিয়োগ, অন্যান্য দফতরের সঙ্গে যোগাযোগ রাখবেন তিনি। চিঠি দেওয়া হলো ভূমি ও ভূমি রাজস্ব দফতরকে। আরো ডিটেলস আমরা জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি দেবারতী রয়েছে আমাদের সঙ্গে। দেবারতী,
দেখো, কলকাতা পুরসভার পক্ষ থেকে একজন ডেডিকেটেড ডেপুটি চিফ ইঞ্জিনিয়ারকে দায়িত্ব দেওয়া হয়েছে, যিনি কলকাতা কর্পোরেশনের সঙ্গে বিভিন্ন দপ্তর, যেমন ধরো সিএসসি, ভূমি রাজস্ব দপ্তর, এরকম বেশ কিছু দপ্তরের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের বা আধা সরকারি যে সংস্থাগুলো রয়েছে তার সাথে যোগাযোগ রাখবে। অর্থাৎ যে যে ধরনের জিনিসগুলো আমাদের নিত্য নৈমিত্তিক কাজে লাগে। খুব গুরুত্বপূর্ণ একটি চিঠি, আমরা আগের দিনই খবর করেছিলাম যে সিএসসি কে চিঠি দিয়ে জানানো হয়েছে। এবার ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তর রাজ্য সরকারের, তাদেরকেও একটি চিঠি দিলেন কলকাতার পুর কমিশনার। সেই চিঠিতে কি জানানো হয়েছে, যেহেতু কলকাতার 100 থেকে 144 নম্বর ওয়ার্ড, এই যে সংযুক্ত এরিয়া যেটাকে আমরা বলে থাকি, যাদবপুর, বেহালা, টালিগঞ্জের একটা অংশ, এই সমস্ত জায়গাগুলো যেহেতু এখনো পর্যন্ত দুবার মিউটেশন করাতে হয়, কেউ যদি বাড়ি করতে চায় তাদের কলকাতা কর্পোরেশনেরও মিউটেশন করতে হয়, অপরদিকে ভূমি রাজস্ব দপ্তরের মিউটেশনও করতে হয়, অর্থাৎ বিএলআরও মিউটেশন যেটাকে আমরা বলে থাকি। সেই কারণে ভূমি রাজস্ব দপ্তরকে চিঠি দিয়ে জানানো হয়েছে, বিল্ডিং প্ল্যান না দেখা পর্যন্ত, সেটি বৈধ না অবৈধ সেটা না জানা পর্যন্ত আপনারা কোনো রকম মিউটেশন দেবেন না। এক্ষেত্রে সব রকম সহযোগিতা তাদেরকে কলকাতা পুরসভা করবে তথ্য দিয়ে। যদি কোনো অসুবিধা থাকে তাহলে এই নির্দিষ্ট অফিসার যাকে নিযুক্ত করা হয়েছে তিনি যোগাযোগ করবেন, কিন্তু কোনো রকম বিল্ডিং প্ল্যান ছাড়া ভূমি রাজস্ব দপ্তর কোনো সংস্থার ডিড বা জমির দলিল অর্থাৎ রেজিস্ট্রেশন কারোর নামে করা সেটা যাতে না করে।
ধন্যবাদ দেবারতী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।